আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি এক কালার নয় বরং প্রিন্টের কাপড় দিয়ে কিভাবে খুব সহজে আপনারা পায়জামা বা সালোয়ার কাটিং করতে পারেন, সেলাই করতে পারেন, আমি সেটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আমি প্রথমে কাপড় নিয়েছি, প্রথমে এক ভাঁজ দিয়ে তারপরে আর এক ভাঁজ দিয়ে নিয়েছি, মোট চার দুই ভাঁজ করে নিয়েছি, চার পাট হয়েছে। দেখুন এখানে চার পাট আছে। কাপড়ের বদ্ধ সাইড হচ্ছে আমার আমার দিকে রয়েছে এবং খোলা সাইড আছে সামনের দিকে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কাপড়টি টোটালে আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ, মানে লম্বায় আছে বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ এবং চওড়ায় আছে হচ্ছে আঠারো ইঞ্চি পরিমাণ। এই কাপড়টা হচ্ছে এটা দুই হাত বহরের কাপড়। আপনারা চাইলেও চাইলে ফ্লেক্সিবল কাপড় দিয়েও এটা বানাতে পারেন, এটা বহরে বেশি থাকে। এখন প্রথমে উপর থেকে দুই ইঞ্চিতে মার্ক করে নেব। এটা হচ্ছে রাবার লাগানোর জন্য। চারপাশ থেকে দুই ইঞ্চিতে মার্ক করে নিয়ে মার্কগুলোকে স্কেলের সাহায্যে এভাবে টেনে দেব। আসলে বন্ধুরা, এই এই চক দিয়ে দাগ দেওয়ার কারণে একটু দেখা যাচ্ছে হালকা হালকা, কিন্তু আমি নিজে কিন্তু দেখতে তো সমস্যা হচ্ছিল না, কিন্তু ক্যামেরায় দেখলাম যে একটু মানে হাফসা হাফসা উঠেছে। আপনারা ভালো মতো এমনিতে লক্ষ্য করেন, দেখবেন যে বুঝতে পারবেন। এখন এই দিক থেকে খোলা সাইড থেকে আমি আঠারো ইঞ্চিতে মার্ক করে নেব। দেখুন আমি এখানে মার্ক করে নিয়েছি আঠারো ইঞ্চি। এখানে এক ইঞ্চি কমও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন, সমস্যা নেই। যাদের হাই এর ক্ষেত্রে একটু বেশি নিতে হয় তাদের আঠারো ইঞ্চি নিলেই ভালো হয়। তার নিচে পায়ের মোহরিতে আমি নিলাম এখানে দশ ইঞ্চি পরিমাণ। এখানেও আপনারা কম বেশি করে নিতে পারেন। যেহেতু আমি প্লাজি কাট plazoo cutting করছি সেহেতু আমি এখানে একটু বেশি রাখবো, যার জন্য প্লাজোটা বানাবো সে আসলে দশ মাপি দিতে বলেছে, আমি সেটাই দিচ্ছি। এখন এই ওই আঠারো ইঞ্চির ওইখানের দাগ এবং নিচের পায়ের মোহরির দাগটা জয়েন করে দিতে হবে। তার আগে আমি এখানে হা এক ইঞ্চি পরিমাণ এভাবে আমি দাগ দিয়ে নিচ্ছি, একটু রাউন্ড করে কাটবো।
দেখুন, এই দুই সাইডটা আমি এখানে একটা স্কেলের সাহায্যে যোগ করে দিচ্ছি। বন্ধুরা, এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওতে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আপনাদের একটি লাইকই কিন্তু আমার ভিডিও করার অনুপ্রেরণা বাড়ে। এখন এই দাগ অনুযায়ী আমি সুন্দরভাবে এটিকে কেটে নিচ্ছি। এখন আমি দাগ অনুযায়ী ওই পাশ থেকে কেটে নিচ্ছি। তো কাটিং করা হয়ে গেছে। এই যে এখানে আমি রাউন্ড দিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তাহলে পাজামা কাটিং করা শেষ। এখন আমি পট্টির জন্য কাপড় কাপড় কেটে নেব। সেজন্য আমি দুই পাট কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টি আমার যেভাবে আছে সেভাবে আমি রেখে দিচ্ছি। রেখে এখন একটি স্কেলের সাহায্যে আমি নিচ থেকে প্রথমে একটা সোজা দাগ দিয়ে নেব। এভাবে আমি দাগ দিয়ে নিচ্ছি। এই পাশ থেকে আমি আর একটা দাগ দিয়ে নিচ্ছি এর সাথে মিলিয়ে। এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব।
বন্ধুরা, আমার এই পাজামা কাটিং এবং সেলাই করা খুব ভালোভাবে বুঝতে হলে ভিডিওটি না টেনে আমার পুরো ভিডিওর সাথে থাকার অনুরোধ জানাচ্ছি, তাহলে আপনারা খুব সহজেই এটা কাটিং করা এবং সেলাই করা বুঝতে পারবেন। যারা সেলাইয়ের কাজে একদম নতুন, মানে সালোয়ার কাটিং এবং সেলাই করতে পারেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি খুব উপকারে আসবে। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এখন আমি চলে যাচ্ছি সেকেন্ড স্টেপ, মানে সেলাইয়ের কাজে। প্রথমে আমি এই পটির কাপড়টা লাগিয়ে নেব, সেজন্য আমি কাপড়টিকে সিধা সাইডে রেখেছি এবং পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এইভাবে আমি কোনা দিয়ে হাফ ইঞ্চি জায়গা রেখে সেলাই করে নিচ্ছি। দেখুন আমি কীভাবে সেলাই করে নিচ্ছি। অবশ্যই সেলাইটি ডবল সেলাই দিতে হবে, তা নাহলে এখানে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমার এক সাইড সেলাই করা হয়ে গেছে। এখন আমি অপর অংশ অপর পাটের কাপড়ের এক অংশ আমি এখানে জয়েন্ট দিয়ে নেব, সেজন্য এই কাপড়টিকে আমি উল্টা সাইডে রেখে এই মাথা থেকে ধরে একদম এই পট্টির এই পর্যন্ত এভাবে চিকন করে সেলাই করে নিতে হবে। সেলাইটা অবশ্যই ডবল দিতে হবে। তাই দেখুন আমার এক পাট সেলাই করা হয়ে গেছে, এক পার্ট আমি সেলাই করে নিচ্ছি, আর এক পার্ট সেলাইটা অবশ্যই ডবল দিতে হবে, না হলে কিন্তু এই পট্টির এখান থেকে ছিঁড়ে যাবে বা সেলাই খুলে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি। এটা প্রিন্টের কাপড় দেখে ভালো বোঝা যাচ্ছে না, তাহলে আমি এক সাইড লাগিয়ে নিয়েছি আর এক সাইডও লাগিয়ে নিয়েছি, দুই সাইডই আমার হয়ে গেছে লাগানো। দেখুন দুই সাইডেরই পট্টিটা লাগানো হয়ে গেছে। এখন আমাদের পায়ের যে মোহরি অংশ আছে সেখানে সেলাই করব নিচের দিকে। প্রথমে আমরা হাফ ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজ করে নেব, তারপরে এক ইঞ্চি পরিমাণ এভাবে দিয়ে কোনা দিয়ে সেলাই করে নিতে হবে।
দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। আসলে বন্ধুরা আমি ডিটেলসই আপনাদের সেলাইটা দেখিয়ে দিতে পারছি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি শুধু পার্ট টু পার্ট দেখিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ আপনারা এভাবে সেলাইগুলো করে নেবেন। আমার দুই পার্টি সেলাই করা হয়ে গেছে। এখন আমি মাপ নেব। দশ রেখেছিলাম, এখানে আমি সাড়ে নয় ইঞ্চি নেব এবং হাফ ইঞ্চি রাখবো হচ্ছে সেলাইয়ের জন্য, মানে বাড়তি রেখে দেব। আমি দুই সাইড থেকেই ওই সাড়ে নয় ইঞ্চি মাপ মতো আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন আমি মাজায় যে রাবার লাগাবো সেই রাবারের অংশটা সেলাই করে নেব। এখানে প্রায় দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি মতো মাপ নিয়ে এভাবে ভেঙে সেলাই করে নিতে হবে প্রথমে চারপাশ থেকে। দেখুন আমি সেলাই করে নিয়েছি, মানে দুইটা রাবার আমি যেহেতু চিকন রাবার ঢোকাবো হাফ ইঞ্চি পরিমাণ, সেহেতু সেই অনুপাতে জায়গা রেখে দুইটা রাবার ঢোকানো যায়, সেই অনুপাতে জায়গা রেখে সেলাই করে নিতে হবে। আমি প্রথমে একটা পার্ট, তারপরে আবার মাঝখানে আমি সেলাই করে নিয়েছি। দেখুন আমার চারপাশে সব জায়গায় সেলাই করা হয়ে গেছে। এখন আমি রাবারটা লাগিয়ে নেব। দেখুন আমি দুইটা রাবার রাবারের জন্য ঘর করে রেখেছি দুই পাশে। এখানে এক পাশের সাইডে আমি একটু জায়গা রেখেছি। রাবার হচ্ছে বিশ ইঞ্চি দুই পিস নিতে হবে। আপনারা আপনাদের কোমরে বা মাজার মাপ অনুযায়ী রাবার কম বেশি করে নিতে পারবেন। আমি একটা চিপটি পিনের সাহায্যে রাবারের এক মাথা লাগিয়ে প্রথম ঘরের একদম প্রথম যে ঘরটা আছে সেই ঘরে আমি রাবারটা আগে ঢুকিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনার ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি স্টেপ বাই স্টেপ কীভাবে সেলোয়ারটি কাটিং এবং বানিয়ে ফেললাম। এভাবে পুরো ঘরটা জুড়ে এভাবে রাবার লাগিয়ে নিতে হবে চারপাশে। দেখুন আমার রাবার লাগানো হয়ে গেছে। তারপর টেনে টেনে এভাবে সব দিক সাইড থেকে রাবারের কাপড় সমানভাবে দিতে হবে এবং দুই মাথা এক জায়গায় করে আমি সেলাই করে নিয়েছি মেশিন দিয়ে। এখন আমি এটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এখন আমি আর একটা রাবার নেব।
দেখুন, এখন আমি আর একটা রাবার নেব, একই মাপে রাবার নিয়ে আমি বাকি পার্টটাও আমি ঢুকিয়ে দিচ্ছি। এখানে আমার দুই পাশেই রাবার লাগানো হয়ে গেছে। দেখুন রাবারটা কত সুন্দর হয়েছে লাগানো। আসলে একটা যেভাবে লাগিয়েছি পরেরটাও সেম প্রসেসে আমি লাগা লাগিয়েছি। তাহলে আমি এখন সালোয়ারের ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সালোয়ারটি একদম ফাইনালভাবে হয়ে গেছে। তাহলে আমার এই নিয়মকানুনগুলো ফলো করে আপনারাও খুব সহজে একটা সালোয়ার কাটিং করে ফেলতে পারেন, plazoo cutting. তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।